আমি আমাদের রাবার গাছ থেকে কিভাবে কষ সংগ্রহ করি সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি হচ্ছি আদিবাসী রাকিব। দেখো, প্রথমে আমি ধারালো ব্লেড দিয়ে এই গাছের ছালগুলোকে কেটে নিচ্ছি। বাপরে, সাবধানে করতে হবে, কারণ আজকে গাছে অনেক স্যাঙ্গা আছে। দেখো বন্ধুরা, আমার গাছ কাটা কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমি এখানে একটা ব্লেড গুঁজে দিলাম। এবারে তাড়াতাড়ি করে রস সংগ্রহ করার পাত্রটাকে পরিষ্কার করে নেই। দেখো, আঠার কারণে জায়গাগুলো বন্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি এখন আঠাগুলোকে ছাড়িয়ে দেই। জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, তাড়াতাড়ি ব্লেডটা দিয়ে আবারও কেটে দেই। দেখো বন্ধুরা, গাছের মধ্যে কতগুলো স্যাঙ্গা রয়েছে। তোমরা যদি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, তাহলে এই স্যাঙ্গাগুলো দিয়ে তোমাদেরকে ধরিয়ে দেবো। তাই দেরি না করে এখনই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। দেখো গাছ থেকে কিভাবে আঠা পড়তেছে। বন্ধুরা, পরদিন সকালে চলে এলাম আঠাগুলোকে সংগ্রহ করার জন্য। এখন আমি সবার আগে আঠা থেকে পানিগুলোকে ছাড়িয়ে নেব। সত্যি কথা বলতে কি জানো, এই আঠা দিয়ে খেলা করতে আমার অনেক ভালো লাগে। এবারে আমি এই আঠা বাজারে বিক্রি করে আমার জন্য মার্কেট করব। হা হা।